মোবাইলের রিংটোনে ইসলামিক পদ্ধতিটা বলবেন। দেখেন, মোবাইলের রিংটোনে কোরআনে কারিমের কোনো আয়াত সেট করবেন না, কারণ এটা টয়লেটে গেলে বেজে উঠবে, কোরআনের অপমান হবে। আবার এটা যখন বেজে উঠবে, হয়তো আয়াতটা এমন একটা গিয়ে থামছে, অর্থ মিলে নাই, আপনি ওখানে মোবাইলের গলা চিপ দিয়ে আপনি কল করা শুরু করবেন, কথা বলা শুরু করবেন, হবে কি হবে না? তখন আয়াতটা অপূর্ণাঙ্গ থাকবে, এটা কোরআনের সাথে বেয়াদবি হয়। এই জন্য রিংটোন হিসেবে কোরআন কারিমের আয়াত রাখা জায়েজ নাই। তাই বলে কোরআনে কারিমের আয়াত রাখবেন না দেখে কি মিউজিক রাখবেন? কোনো মিউজিক সেট করা, আমাদের অনেকের মোবাইলের রিংটোন হিসাবে বিভিন্ন গান মিউজিক রাখা আছে, এটা কি নাই? জায়েজ নাই, সরাসরি হারাম। তাহলে তুলনামূলকভাবে কোনো ন্যাচারাল সাউন্ড আছে, পানির আওয়াজ, কোনো পাখির আওয়াজ, কোনো ন্যাচারাল বা প্রাকৃতিক কোনো শব্দ থাকলে সেটাকে সেট করে দিবেন, বা কোনো ভালো গানের কথা, ভালো ইসলামিক গান বা কোনো ভালো গান যেখানে খারাপ কোনো কথা নাই, সেখানে মিউজিক নাই, সেটাকে আপনি রিংটোন হিসাবে সেট করবেন, তাহলে ইনশাআল্লাহ জায়েজ হবে।